ফারুক ভাই, দৈনিক july jagoron online news চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
হ্যাঁ, আপনাকেও আমার পক্ষ থেকে এবং দৈনিক july jagoron আপনাকে আমার পক্ষ থেকে স্বাগতম।
ফারুক ভাই, আপনি তো দীর্ঘদিন বিএনপির রাজনীতির সাথে জড়িত এবং বিএনপির বিরুদ্ধে জাতীয় জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে বর্তমান অপপ্রচার চলতেছে, বিভিন্ন ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী বিভিন্ন অপপ্রচার চলতেছে। এই বিষয় নিয়ে আমরা দল কি অবস্থান নিয়েছি, এখন আপনাদের কি অবস্থা?
আমাদের দল তো আমাদের মাননীয় তারেক রহমান সাহেব আমাদের দলে যারা এই মুহূর্তে চাঁদাবাজি, বিভিন্ন সালিশ বাণিজ্য, বিভিন্ন বিষয়ে যারা অপরকাজে লিপ্ত আছে তাদেরকে আমাদের দল অনেককে অনেককে আপনার আপনার বহিষ্কার করা হয়েছে। এবং কিছু কিছু বিষয় আছে যে চাঁদাবাজি না করার পরেও অনেকে দেখা যায় মিডিয়ার মাধ্যমে এরা আসি অপপ্রচার করতেছে এবং গুজব গুজব এবং আগে যে স্বৈরাচার ছিল তারা হটিয়ে যাওয়ার পরে এখন যারা আমাদের প্রতিপক্ষ দাঁড়িয়েছে তারা কিন্তু ভিতরে ভিতরে আমাদের দলকে হেনস্থা করার জন্য তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র লিপ্ত হয়ে আছে এবং তারা বিভিন্নভাবে আমাদের দলকে কিছু অপপ্রচারও চালিয়ে চালিয়েছে। কিন্তু দল দীর্ঘদিন যে অবস্থাতে যে লাজুক অবস্থা ছিল এবং দলে আমরা কথা বলতে পারি না, এমন এক সময় গেছে আমরা কথা বলার মতো এরকম কোনো সুযোগ আমাদেরকে দেওয়া হয় নাই, আমাদেরকে বিভিন্নভাবে লাঞ্ছিত করা হয়েছে।
মানে যারা অপকর্ম করতেছে দলের মধ্যে তাদের বিরুদ্ধে দল ব্যবস্থা নিচ্ছে
হ্যাঁ, যারা অপপ্রচার অপকর্ম করতেছে তাদেরকে দলের বিরুদ্ধে তো দল অনেক অ্যাকশন নিছে এবং আগামীতে আমরাও এখন চেষ্টা করতেছি যারা দলে এই যে নতুন করে যারা আসছি, বিগত আসলে আপনার পাঁচই আগস্টের আগে অনেককে আমরা কিন্তু দেখি নাই। আমরা একটা অটোরিকশা নিয়ে বা দুইটা অটোরিকশা নিয়ে পুরো মাইজদী শহর আমাদের যে মিটিং মিছিলে যাইতে অনেক কষ্ট হয়ে গেছে, কিন্তু ইদানিং দেখতেছি অনেক নতুন মুখ এসে গেছে। ওই নতুন মুখগুলোও কিন্তু আসলে ভিতরে ভিতরে আপনার আমাদের ষড়যন্ত্রের সাথে লিপ্ত আছে। দলের যারা আমাদের হাইকমান্ডে আছে, যারা দলের এবং আমাদের ইউনিয়ন পর্যায় থেকে ওয়ার্ড পর্যায় থেকে যারা নেতৃত্বে আছে তাদেরকে আসলে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমি নিজামুদ্দিন ফারুক দানশীল যুব দলের সাবেক সাধারণ সম্পাদক হিসাবে আমি বলতেছি যে যে আপনারা যেভাবে সুশৃঙ্খলভাবে দলের যে একটা সুনাম আছে ওই সুনামটাকে যেন আপনারা দলের কোনো বদনামের দিকে না নিয়ে যান, আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এবং এবং ধৈর্য রাখার জন্য, যেহেতু আমাদের সামনে একটা কঠিন পরীক্ষা, ওই নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের দলের ম্যান্ডেট নিয়ে যেন আমাদের দলকে ক্ষমতা পর্যায়ে নিয়ে যাওয়া যায়, মানুষকে একটা ভালোবাসা দিয়ে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাতে গড়া দল, ওনার উনিশ দফা কর্মসূচি হিসেবে আমরা যেন ওইভাবে তার দিক নির্দেশনা অনুযায়ী যারা দল করতেছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে যে আপনারা দলটাকে ওইভাবে ভালোভাবে চালাই যান, কোনো চাঁদাবাজি এবং কোনো অন্যায়জনক কোনো কাজের সাথে যেন আপনারা লিপ্ত না থাকেন।
ধৈর্য ধরার জন্য। সামনে নির্বাচন,
বিভিন্ন রকমের বিভিন্ন রকমের অপপ্রচার থেকে আপনারা বিরত থাকবেন। আর যারা দলের চাঁদাবাজি এবং সন্ত্রাসী বিভিন্ন লাইন বিভিন্ন কায়দায়, যেমন বিভিন্ন এই যে আপনার এই বিভিন্ন আপনার এর সাথে জড়িত আছেন, খারাপ কাজের সাথে যারা জড়িত আছেন,
ইদানিং ইদানিং কিছু বিষয় দেখা যাচ্ছে,
তারা যেন এই খারাপ কাজ থেকে একটু আপনার নিজেকে সামনে রাখতে পারেন।
ইদানিং কিছু ঘটনা দেখা যাচ্ছে, প্রকৃত ঘটনা আসলে অন্যরকম, কিন্তু এরপরও সাদাবাদী সন্ত্রাসী বিএনপিকে তকমা দেওয়া হচ্ছে। আসলে এটার জন্য কি মিডিয়া দায়ী নয়, সোশ্যাল মিডিয়া দায়ী নয় এটার জন্য? কি মনে করেন আপনি?
সোশ্যাল মিডিয়া তো আসলে তারা জানা অজানা যাচাই না করে কিন্তু তারা আসলে অপপ্রচার করতেছে।
সত্য মিথ্যা যাচাই না করে
কিছু কিছু বিষয় হঠাৎ করে হয়তো ফোন দিছে তাদেরকে, তারা এসে সাথে সাথে যেভাবে বলতেছে আসলে কোনো তদন্ত না করে তদন্ত না না করে তারা সাথে সাথে কিন্তু আপনার মিডিয়া প্রচার করতেছে, আমাদের দলকে হেনস্থা করতেছে। মিডিয়ার ভাই যারা আছেন তাদের প্রতিও আমার ব্যক্তিগত একটা অনুরোধ রইল, আপনারা যে যেখানে যাবেন অন্তত অপপ্রচারটাকে আপনারা করার আগে অন্তত বিষয়টা একটু যাচাই করে সত্যকে সত্য, সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন।
অপপ্রচার, সত্যকে সত্য সত্য, কালোকে কালো বলেন।
কিন্তু ওই যে আপনি একটু এলোমেলোভাবে যদি আপনারা এগুলা বানিয়ে যদি আপনার দল একটা দলকে হেনস্থা করার ইয়ে করেন, কিন্তু আসলে বিষয়টা আপনারা কতটুকু মিডিয়ার লোক আছেন আপনারা কিন্তু নিজেকে একটু বিষয়টা একটু চিন্তা ভাবনা করে দেখেন।
ফারুক ভাই, আপনার সাবেক ধানসিঁড়ি ইউনিয়ন যুবদলের সেক্রেটারি হিসেবে আমাদের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিক্লেয়ার দিয়েছে আগামী ফেব্রুয়ারিতে আমাদের জাতীয় ইলেকশন। এই বিষয়ে আপনারা কি কাজ করতেছেন? মাঠে কীরকম নেতাকর্মীদের উৎসাহ উদ্দীপনা, মাঠে জাতীয়তাবাদী দলের জন্য কীভাবে কাজগুলো করতেছেন যদি একটু বলতেন।
আসলে জাতীয়তাবাদী দল আমাদের কবিরহাট উপজেলা, যেহেতু কবিরহাট উপজেলাতে আমাদের অভিভাবক ছিল আমাদের ব্যারিস্টার প্রয়াত আপনার আমাদের ব্যারিস্টার মওদুদ আহমদ, উনি মৃত্যুর পর আসলে আমাদের কবিরহাট উপজেলা যে আমাদের দলের যে একটু অবনতি আছে, উন্নতির দিকে নেই, অবনতিটা এইটুকুই যে আমাদের যে একটা একজনের সাথে একজনের সম্পৃক্ততা যে একটা ভাব, ওইটা কিন্তু আমাদের আসলে নিজের ব্যক্তিগত ক্যারিয়ার নিয়ে অনেকে চিন্তা ভাবনার ভিতরে আছে, শুধু দলের চিন্তা ভাবনা এখন অনেকেরই নাই।
ব্যারিস্টার মোহাম্মদ
কারণ ওয়ার্ড পর্যায় থেকে আমি দেখতেছি আপনার তৃণমূল যে পরিস্থিতি, তৃণমূলের কোনো খোঁজখবর আপনার উপজেলা থেকেও নিতে চাইতেছে না, যেহেতু ওনারা নিজের ব্যক্তিগত ক্যারিয়ারের চিন্তা করতেছে, দলের চিন্তা করতেছে না। কারণ দল এই মুহূর্তে সাজানো গোছানো যদি করতে হয়, দলকে তৃণমূল থেকে দলকে আরেকটু শক্তিশালী করতে হবে। এবং তৃণমূলে আমাদের এখন যে পরিস্থিতি আমি দেখতেছি, এখন আমাদের প্রতিপক্ষ যারা দাঁড়িয়েছে তারা বাড়িতে বাড়িতে বিভিন্ন জায়গাতে তারা যায়, যেভাবে তারা লোকজনকে তাদের দলে বিয়ে দিতেছে বা তারা আমাদের প্রতিপক্ষ হয়ে যায়। আমি প্রতিপক্ষ কারা সেটা আপনারা নিজেরাই বুঝেন, আমি কারণ আমি করতেছি না। যেহেতু এখন স্বৈরাচার সরে যাওয়ার পরে আমাদের প্রতিপক্ষ বাংলাদেশ জামাতে ইসলাম আছে, ওনারা ওনাদের কার্যক্রমগুলো আসলে চালাতেছে এখন ভালোভাবে, কিন্তু আমাদের কার্যক্রমটা এই মুহূর্তে তৃণমূলে আপনার যারা আসলে ওই যে ত্যাগ স্বীকার করে যারা দল করেছে তারা অনেকে মোটামুটি এখনো দলের কিভাবে সুশৃঙ্খল রাখার জন্য চেষ্টা করতেছে, কিন্তু আসলে নতুন মুখ কিছু লোক আসে এখন দলের সাথে একটু বিশৃঙ্খলা তৈরি করতেছে।
আপনারা আপনাদের কার্যক্রমগুলো কি বিশৃঙ্খলা বিশৃঙ্খলা তো।
এবং আমাদের যে ভোটের যে একটা পরিস্থিতি, যদি আমরা দল ক্ষমতা না যেতে পারলে এবং দলকে যদি সুশৃঙ্খলভাবে যদি ক্ষমতা না নেওয়া যায়, তাহলে তো আমরা এই যে দলটুকু করি আপনার আমাদের কতটুকু আপনার সফলতা হবে।
ফারুক ভাই, আপনি দীর্ঘ সতেরো বছরে আমি জানি ধানসিঁড়ি ইউনিয়ন যুব দলের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন এবং আপনি দীর্ঘ সতেরো বছরে লাঞ্ছিত। আমি ব্যক্তিগত আপনি আমাকে ফোন দিয়ে জানাইছেন দুই হাজার আঠারো সালের নির্বাচনে আপনার বাড়ির আপনি যদি বাড়ি থেকে না পারেন, নির্বাচনে যে অংশগ্রহণ করতে না পারেন বা লোকজন নিয়ে কেন্দ্রতে যাইতে না পারেন বা আন্দোলন দলের আন্দোলন সংগ্রামে জড়িত হতে না পারেন, আপনার রাস্তার মাথায় বোম মারা হয়েছে এবং আপনাকে অনেকগুলো মামলা হামলার লগে জড়িত করানো হয়েছে। ধানসিঁড়িতে সবচেয়ে বড় লাঞ্ছিত মামলা হামলার বিষয় দিকে আপনি সবচেয়ে বেশি লাঞ্ছিত, এ বিষয়ে যদি সংক্ষেপে কিছু কথা বলতেন।
আসলে আমি বলছেন অনেক দুঃখ বেদনা, মনে অনেক কষ্ট আছে। আসলে কিছু কিছু সময় আসলে চোখের কান্নাটা অনেকে দেখে, কিন্তু হৃদয়ের কান্নাটা আসলে কেউ দেখে না। সাবেক সুন্দরপুর ইউনিয়ন ছিল, সাবেক সুন্দরপুরের তিনটা ওয়ার্ড মিলে একটা ওয়ার্ড ছিল, আমি ওয়ার্ডের যুবদলের সিনিয়র সহসভাপতি ছিলাম। এরপর নতুন করে ধানসিঁড়ি ইউনিয়ন যখন করার পরে সাত নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি ছিলাম। দুই হাজার সালে আমি আপনার সুন্দরপুরের আপনার তিনটা ওয়ার্ড মিলে আপনার যুবদলের সিনিয়র সহসভাপতি ছিলাম। যখন ধানসিঁড়ি একটা ওয়ার্ডের সভাপতি ছিলাম। পরবর্তী যখন ইউনিয়ন দুই হাজার বারো সালে, এগারো সালে শেষে বারো সালে যখন আমাদের সম্মেলন হয়, ওই সম্মেলনের মাধ্যমে নির্বাচিত সাধারণ সম্পাদক হয় দুই হাজার বারো সালে। দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই দলের যে ক্লান্তি লগ্নে এমন এক পরিস্থিতিতে আমি ঢাকায় অ্যারেস্ট হয়েছি। আমার সাথে শ্রমিক দলের আজাদ সহ ছিল এবং বিভিন্নভাবে এখনো আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে তিনটা মামলা ছিল, দুইটা মামলা পাঁচ তারিখের পরে যেভাবে অনেক কষ্টের মাধ্যমে এগুলো প্রত্যাহার করা হয়েছে। আরেকটা মামলা আমাকে এই যে নৌকা মার্কা ভোট করেছিল কামাল খান, ধানসিঁড়ি ইউনিয়নের চেয়ারম্যান, উনি আমাকে একটা গরু চুরি মামলা দেয়। অথচ আমি একটা ব্যবসা বাণিজ্য টুকটাক আমার আছে আমি করি, কিন্তু আমি কোনো খারাপ কোনো কাজের সাথে জড়িত না।
ওই ঘটনাটা তো আপনার আপনাদের অটো নিয়ে গেছে, আপনাদের অটো নিয়ে গেছে, আপনারা অটোর জন্য তাদের গরু আটকাইছেন, মানে বেজালটা ভাঙার জন্য একটা বোর্ড একটা মামলা ছিল।
আমাকে একটা গরু চুরি, হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ হ্যাঁ ওই আপনি তো আপনাকে তো সকল কিছু জানাইছি, আপনি আমার সকল কিছু জানেন।
আমি হ্যাঁ
বোর্ডে একটা মামলা ছিল, কিন্তু মামলা নিষ্পত্তি না করে গরু গরুগুলো আটকানোর পরে ফারুক মেম্বার সহকারে কামাল কোম্পানি এরাই এরা সহযোগিতা করে আপনাদেরকে গরু চুরি মামলাটা ঢুকে দেওয়া হয়েছে।
হ্যাঁ মামলা হ্যাঁ
মানে মূল সমস্যাটা হচ্ছে আপনি বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত,
হ্যাঁ ওই হ্যাঁ আমি মূল বিষয়টা হলো বিএনপি রাজনীতির সাথে জড়িত, এই জন্য আমাকে একটা গরু চুরি মামলা পর্যন্ত আমাকে জড়াইছে।
সবচেয়ে সক্রিয় কর্মী হিসাবে।
এখন ওই মামলাটা এখন চলমান অবস্থায় আছে, ওই মামলাটা আমার এখনো সাক্ষীর জন্য আছে। যাই হোক, কিন্তু আমার একটা দুঃখের কথা সেটা হলো আমি দুই হাজার আপনার বারো সালের সম্মেলনের সাধারণ সম্পাদক হওয়ার পর দুই হাজার আঠারো সালে কবিরহাট হাই স্কুলের ভিতরে আমাদের আরেকটা সম্মেলন, ওই সম্মেলনে আমি আবার পুনরায় সাধারণ সম্পাদক নির্বাচিত হই। কিন্তু একটা দুঃখের বিষয়, যখন কবিরহাট উপজেলা যখন সাতটা ইউনিয়ন, এই সাতটা ইউনিয়নের কোনোটা একটা ইউনিয়নে আপনার মনে করেন যুবদল সভাপতি, সেক্রেটারি, সম্পাদক যারা আছে তাদের পুনঃ পুনঃ যাদের বহাল আছে তারা, কিন্তু ধানসিঁড়িতে নতুন করে যখন একটা সম্মেলন করে আহ্বায়ক এবং আপনার সভাপতি সম্পাদক নিয়োগ করার পরে তারা আপনার একটা ফয়তারা করে আপনাকে মনে আমাকে, যেহেতু আমি আসলে কারোর সাথে আঘাত করে চলি না, আমি কোনো স্বৈরাচার তাদের সাথে আমার কোনো হাত নেই। বিভিন্ন আপনার নেতৃত্বে যারা আসছে অনেকেই আছে, তারা অনেকেই আসলে দিনের বেলা একটা রাজনৈতিক দলের সাথে জড়িত থাকে, রাত্রে আরেকটা রাজনীতির সাথে জড়িত থাকে এবং তারা স্বৈরাচারের সাথে আঘাত করে চলে।
ওই কাউন্সিলের সময় তো আপনার ছেলে অ্যাক্সিডেন্ট খেয়ে আপনার সহকারে আপনার ছেলে
হ্যাঁ, ওই ওই কাউন্সিলের সময় আমার একটা ছেলে এবং আমি দুজনেই অ্যাক্সিডেন্ট হয়ে আমাদের ওই ছেলের সতেরোটা ছেলে আমার মাথায় এবং মুখে আছে। আসলে আমার অনেক নেতা কিন্তু ওখানে সহযোগিতা করেছে। আমি অনেক নেতা, দলের জন্য আমরা কি করব, দলের জন্য
শুধু কাউন্সিলের সময় আপনি মানে অসুস্থ থাকার কারণে কাউন্সিলে অংশগ্রহণ করতে পারে না, যার কারণে আপনার কমিটিটা স্থগিত করানো হয়েছে,
হ্যাঁ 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 কাউন্সিলের সময় আমি অংশগ্রহণ করতে পারি, যেহেতু আমি অ্যাক্সিডেন্ট, আমার ছেলেও অ্যাক্সিডেন্ট, আমার নিজের পা দুটো আপনার মানে একটা ব্যান্ডেজ ছিল এবং আমার ছেলের আপনাকে মুখে এবং আমার মাথায় সতেরোটা সেলাই করা হয়েছে।
ব্যান্ডেজ ছিল।
অনেক দুঃখের বিষয় আসলে দলের জন্য রক্ত দিয়েও এত ত্যাগ স্বীকার করে দল যদি ভালোভাবে দল চলে আমাদের, আমরা একটা জিনিস আমি ফারুক একটা জিনিস চাই, দল যেভাবে সুশৃঙ্খলভাবে যদি চলে, দলকে আমি কি দিই সেটা দেখার বিষয়, দল থেকে কখনো কিছু নেওয়ার বা কিছু এরকম কিছু চাওয়ার মতো মন মানসিকতা আমি ফারুকের কাছে নাই।
এত কিছুর পরেও আসলে বিএনপির রাজনীতির সাথে যে আপনি সক্রিয়, এর জন্য আপনাকে জাতীয় দলের পক্ষ থেকেও ধন্যবাদ, july jagoron অনলাইন নিউজ চ্যানেলের পক্ষ থেকেও ধন্যবাদ।
আমরা হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ। আসলে আরো দুই একটা কথা আমার বলতে আসলে ইচ্ছা হয়, সেটা হলো এই মুহূর্তে যারা দলের দায় দায়িত্বে আছে সকলের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে যে একটা বিনীতভাবে অনুরোধ রইল যে দলকে একটু গোছায় রাখেন। দলে যে বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে তৃণমূল পর্যায় থেকে, আমাদের বিরুদ্ধে যে চাঁদাবাজি, আমাদের বিরুদ্ধে যে অপপ্রচার, এই অপপ্রচার মিডিয়া এবং থেকে শুরু করি এই যে বিভিন্ন যে কার্যকলাপ চলছে, এগুলাকে আপনারা সামলান এবং আপনারা ওইদিকে একটু খেয়াল রাখেন। দলকে আপনি কি দিয়েছেন সেটাই দেখার বিষয়, দল থেকে কি পাইছেন ওই দেখার বিষয় নয়। এই মুহূর্তে যদি আপনার দল যদি আপনার সুশৃঙ্খলভাবে না রাখেন, আমাদের দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে কিন্তু আমাদের যে নির্বাচন, ওই নির্বাচনে কিন্তু আমাদের ফলাফল কিন্তু আপনার আমাদের কার্যক্রমের বিশেষ করে আমাদের ফলাফল নির্ভর করতেছে,
নির্বাচন কার্য কার্যক্রমের উপর নির্ভর করব।
এইটুকু আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।